হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল কটা বাজে? অনেক সকাল, মানে ওই মেয়েকে স্কুল দিতে যাই, আমার দুটো মেয়েকে স্কুল দিতে যাই, অদ্রিকাকে আর হচ্ছে আয়ুষ্মিতাকে। গিয়ে ফেরার পথে ভিডিওটা করছি। তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কি পরিমাণে বৃষ্টি পড়ছে। এখন তো একটু কমেছে, যখন ওদেরকে দিতে বেরিয়েছি সেই হারে বৃষ্টি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন সকাল, অনেকটা সকাল, এখন বাড়ি ফিরছি। আর আমার না খুব ঠান্ডা লাগছিল, আমি একটা ওড়না নিয়ে গেছিলাম, যদি ওদের ঠান্ডা লাগে ওদের দুজনের গায়ে একসাথে পেঁচিয়ে দেবো। তবে যাওয়ার সময় আর ওরা তো বাচ্চা, বুঝতেই পারো ওদের ঠান্ডা খুব কমই লাগে। যদি বলি দেবো, বলবে না না আমাদের গরম লাগছে, কিন্তু আমরা আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, আমাদের তো ঠান্ডাটা বেশি লাগছে। আর এদিকে আস্তে আস্তে আসার সময় বৃষ্টিটা এখন একটু থেমেছে দেখলাম। আমি আবার চিন্তা করতে করতে আসছিলাম, যদি ফুলের দোকান না খোলে তাহলে কি করব আমি, কারণ দেখো ফুল তো হয়েই যায় ছাদে, কিন্তু মালা, তারপরে পান পাতা, আম্রপল্লব, এইগুলো তো একটু লাগে বৃহস্পতিবার যেহেতু। তো যে কারণে আমি ভাবছিলাম, তো দেখলাম বৃষ্টিটা থেমেছে, উনি সবে নিয়ে বসেছে। তো আমিও বেশ ফুলটা নিয়ে নিলাম, মালা টালা যা যা আছে সব নিয়ে নিলাম, মানে যা যা লাগে আর কি, পান, কলা, বেলপাতা, তুলসী পাতা সবই নিয়ে নিয়েছি। আর এসে তারপরে আর আমি দেরি করলাম না, একেবারে এদিকে কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ ওয়েদারটা ভালো তো সকাল সকাল একদম স্নান দান করে তারপরে এইসব কাজকর্ম করে পুজোটা দিয়ে দেবো। কারণ বৃহস্পতিবার একটু চাপেই থাকে, সপ্তাহের এই দিনটা আসলে আমাদের সবারই মোটামুটি একটু চাপেই থাকি আমরা, কি বলো? কারণ একটুখানি ভালো করে ঠাকুর ঘর ছেড়ে পুছে মুছে পুজো দিতে হবে। তো আমার ক্ষেত্রে ব্যতিক্রম নয়, আমিও তো সেম তোমাদের মধ্যেই পড়ি একজন। তো যেই কারণে ভাবলাম যে না ঠান্ডা রয়েছে, উজ্জ্বলা বলছে কণিকা আমাকে না তাড়াতাড়ি উঠিয়ে দিও। তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে এদিকের কাজগুলো আগে সেরে নিই। তো বাসন মাজতে বসে গেছি, বাসনটা মেজে নিয়ে তারপরে রান্নাঘর গুছিয়ে ওকে উঠিয়ে দেবো, তারপরে ওদিকে ওর হয়ে গেলে আমি স্নানটা করে নেব। আর এদিকে দেখো এবার এই যে ওভেনটা মুছে নিচ্ছি, বাইরে দেখতে পাচ্ছ সমানে বৃষ্টি হচ্ছে। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, তবে এক নাগাড়ে যে বৃষ্টি হচ্ছে না, কি বলতো, জামা কাপড় শোকাতে পারছি না। তারপরে যাদের কর্মব্যস্ত জীবন, আমরা না হয় ঘরে থাকি সেটা আলাদা ব্যাপার, তখন তাদের সমস্যা হয়ে যায়, বিভিন্ন কাজের ক্ষেত্রে বেরোতে পারে না, সেক্ষেত্রে খারাপ লাগে। আগে যখন এরকম বর্ষার দিন আসতো বাবার কথা মনে পড়ে, মানে বাবার বাবা কাজে যেত, সেই বৃষ্টির মধ্যে অনেক সময় যেতে পারতো না, আবার অনেক সময় ভিজে ভিজেই যেত, আসতো ভিজে ভিজে। মাও তাই। মানে ছোটবেলার কথাগুলো সত্যিই মানে ভীষণভাবে মনে পড়ে। এখন ভাবি যে সেই সময়টা যদি আবার ফিরে পেতাম বা বাবা যদি থাকতো তাহলে হয়তো কিছু হলেও বাবার জন্য করতে পারতাম। আমার সত্যি জীবনে ভীষণ আফসোস যে আমি আমার বাবার জন্য কিচ্ছু করতে পারিনি, শুধু আমার কষ্টটাই দেখে গেছে, মানে যে আমি জীবনে শুধু কষ্টই পেয়েছি, সেই কষ্টটাই দেখে গেছে। যখন আমি ভালো মানে সুখের মুহূর্তে যে সময়টা আমার জীবনে, সেই সময়টা আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে।
মানে ভগবানের প্রিয় হয়ে গেছে আমার বাবা। তো আমি কোথাও থেকে না কোথাও থেকে মনে করি আজকে আমার মানে যত কিছু যাই কিছু না কেন সবই আমার বাবা, বাবার আশীর্বাদের জন্যই। কারণ আমি এটা মনে করি যে ভগবানের সাথে বাবার দেখা হয়েছে, গিয়ে বাবা বলেছে যে আমার মেয়ের এত কষ্ট, ওকে একটু ভালো দিন দাও। হঠাৎ করে আমি সত্যি কথা বলতি বলতে মানে এটা আমার ভীষণভাবে মনে হয়, আমি আমার মাকেও বলি এটা, জানো তো। মানে আমি তো মায়ের সাথে খোলাখুলিভাবে সমস্ত কথা বলি এখন, মানে যখনই মায়ের কাছে যাই মাকে বলি, জানো মা আমার এরকম মনে হয়। আমার দিদিকে বলি যে আজকে বাবা হয়তো ভগবানকে গিয়ে বলেছে আমার মেয়েটার এত কষ্ট, তুমি কষ্টটা কমিয়ে দাও। তারপর থেকেই কিন্তু আমার ইউটিউবে জার্নি, তারপর থেকেই কিন্তু আমার স্ট্রাগল, আর তারপর থেকেই জীবনটা একটু পাল্টেছে, একটু না অনেকটা পাল্টেছে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, এই কথাগুলো বলতে গেলে না ভীষণ ইমোশন হয়ে ইমোশনাল হয়ে পড়ি, কারণ বাবা মা জীবনের এমন একটা অংশ, আমরা যখন ছোট থাকি তখন না ফিল করতে পারি না। আমরা মেয়েরা বিশেষ করে যখন আমরা বিয়ে হয়ে পরের বাড়িতে চলে আসি তখন বাবা মায়ের যে কমতিটা না, সেটা ভীষণভাবে ফিল করি। তখন ভাব মানে ভাবি যে বাবা মা আমাদের জীবনে কতটা অংশ জুড়ে থাকে, মানে তারা আমাদের জন্য কি কি করে এখন বুঝতে পারি, মানে ভীষণভাবে ফিল করি। যে কারণে সেই দিনগুলো ফিরে পেতে চেষ্টা মানে চাই আর কি, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। যাই হোক চলো, এই কথাগুলো বলতে গেলে খারাপ লাগে আমার, কিন্তু কি করব বলো, মাঝে মাঝে কেউ নেই তো বলার, তাই তোমাদেরকেই বলে ফেলি। আর আমার ব্যালকনিতে না সেই আগের দিনের মতো জল পুরো উপচে পড়ছে, এত জল, মানে জল পুরো কি বলবো যে টলটল করছে জলগুলো, জানো তো। তো আমি আবার ওই মুছে জলগুলো কোনো রকমভাবে সরিয়ে নাইটি, একটা নাইটি পেয়েছি হাতের সামনে, ভালো করে মুছলাম, মুছে সমস্ত জানলা বন্ধ করলাম। আর তারপরে এসে এদিকে এই জানলা টানলাগুলো একটু ঝেড়ে দিলাম, টেবিলটা ভালো করে ঝেড়ে দিচ্ছি, কারণ বৃষ্টির দিনে দেখবে কোনো কাজ করতে সেভাবে একটা ভালো লাগে না। হ্যাঁ, তবে আজকে আমার ভালোই লাগছে, আজকে সকাল থেকে একদম ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করেছি, যে কারণে আজকে কাজ করতে বেশ ভালোই লাগছে। আর মাঝে মাঝে এরকম হয়, মাঝে মাঝে মনে হয় ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না, উঠবোই না, কাজই করতে ইচ্ছা করছে না, তারপরে উঠতে হয়। আবার মাঝে মাঝে ভীষণ এনার্জি লাগে, মনে হয় যে না আজকে মনে হয় এক নিঃশ্বাসে সব কাজগুলো করে ফেলবো। তো রান্নাঘরের কাজটা কমপ্লিট করলাম, আর এবারে যে ঘরদোরগুলো ভালো করে মুছে নিচ্ছি, মুছে টুছে নিয়ে তারপরে স্নান সেরে একেবারে পুজো দিয়ে দেবো। তো স্নান সেরে পুজোটা দিলেই তারপরে রান্নাবান্নার তো মা করবে, কারণ মা রান্নাটা করে নেয়। মাঝে মাঝে যখন পারে না তখন আমি করে নিই, অসুবিধে নেই। যেদিন মা পারে না সেদিন আমি করি, যেদিন মাঝে মাঝে যেদিন মা করে সেদিন মা বলে দেয় যে আমি করছি, তো এরকম একটা ব্যাপার। আমি বলে দিই তুমি যেদিন পারবে না বলে দেবে, তাহলে আমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবো। তাহলে সেই বুঝে আমাকে কাজ করতে হবে, তাড়াতাড়ি করে সকালবেলা উঠে সব করে টোরে এবার তাহলে তাড়াতাড়ি করে সবজি টবজি কেটে কুটে রান্না বসাতে হবে। এবার আমাকে তো একটা টাইম টাইমের মধ্যে সব কিছু করতে হয়, মানে এমন নয় যে খাপছাড়া সময় চলে গেল আমি রান্না করতে গেলাম, সেরকম তো নয়, আমাকে আবার এডিটও করতে হয়, এই জিনিসগুলো তো থাকেই। তো অসুবিধা হয় না, যেদিন মা পারে না বলে দেয়, সেদিন রান্নাটা আমি করে নিই। আর যেদিন আমার কোনো এমার্জেন্সি কাজ থাকে, অনেক ক্ষেত্রে বাইরে বেরোতে হয় বিভিন্ন কাজে, তোমাদেরকে বলেইছি, তো কাজে বেরোতে হয়, যে কারণে আমার তখন মা করে নেয়, বা আমি যদি পারি রাতে করে দিয়ে যাই। তো এই হচ্ছে, যাই হোক চলো এবার আমি এদিকে ছাতু খেয়ে নিচ্ছি, বাইরের ওয়েদারটা দেখতে দেখতে ছাতু খাচ্ছি। ওকে বললাম কি গো তুমি কি ছাতু খাবে? বলছে না আমি ছাতু খাবো না, ও ছাতু খেতে চায় না। কিন্তু আমার এদিকে সকাল থেকে কাজকর্ম করে মাথা ঘোরা শুরু হয়ে গেছে। আমি সকালে উঠেই থাইরয়েডের ওষুধ খাই, থাইরয়েডের ওষুধ খেয়ে তারপরে আমি আর কিচ্ছু খাই না, শুধু ওই জল দিয়ে ওষুধটা খেয়ে তারপরে মানে বিছানা থেকে বিছানা থেকে নামি না, মানে মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে ওষুধ খাই। বিছানা থেকে নেমে তো ব্রাশ ট্রাশ করি, নিজে চেঞ্জ করি, মেয়েকে চেঞ্জ করাই, তখন আর ওষুধ খাওয়ার কথা মনে পড়ে না, মানে হয় না, হয়ে ওঠে না। ওকে স্কুল দিয়ে আসি, তারপরে এসে ওষুধটা খেয়ে তারপরে সমস্ত কাজকর্ম করে করতে করতে তারপরে না খিদে পেয়ে যায়, মানে কেন জানি না থাইরয়েড ওষুধ খেলে হয়তো খিদে পায়, আমাকে জানিও তো তোমরা। আমাকে দু একজন আগেও বলেছো কমেন্ট করে যে হ্যাঁ ওষুধ খেলে খিদে পেয়ে যায় তাড়াতাড়ি, না হলে মাথা ঘোরে। কারণ সত্যি কথা বলতে এই মানে এই রোগটা এতটাই বাজে না, শরীরের রক্ত সব কমিয়ে দেয়। আমার তো হিমোগ্লোবিন পুরো মানে ভীষণ কম হয়ে গেছিলো, আর হিমোগ্লোবিন কম হয়ে যাওয়া মানে বুঝতেই পারো মাথা ঘোরা স্টার্ট হয়ে যাবে, শরীর দুর্বল লাগবে, হুম, আর শরীরে কোনো এনার্জি থাকে না। আগে আমি না কত কাজ করতে পারতাম, মানে আমি আগে নিজেই ভাবি যে আমি এখন কেমন হয়ে গেছি। এখন মনে হয় কি যে কাজ করতেই ভালো লাগে না, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকি, চোখ বন্ধ করে থাকি, মানে এই রকম একটা লাগে। আর যখন রক্ত কমে যায় তখন তো আরো বেশি করে আমি না ভেতর থেকে বুঝতে পারি যে আমার এখন শরীরটা আরো বেশি খারাপ হচ্ছে। তখন ওই আর কি কুলেখাড়ার রস, বেশি করে নুন চিনির জল, আবার প্রেশারও আমার কমে যায়। হায় কত কত কাণ্ড বলো আমাদের জীবনে, কত রকম আমরা মানুষ, কত রকম ভাবে ভগবান বানিয়েছে। যাক, রোগ তো থাকবেই, কিছু করার নেই। তো দেখো ঠাকুরের বাসন সব মাজা হয়ে গেছে। আর আমি আজকে একটা ওই টু পিস কোট পরেছি আর কি, ওই নাইট ড্রেস, মানে হাউস ড্রেস বলতে পারো। কারণ আমার না নাইটি পরলে না পায়ে ঠান্ডা লেগে যাচ্ছে। সকালবেলাও তোমার ভেবেছিলাম সকালবেলায় নাইট ড্রেস পরবো, তারপরে নাইট স্যুট পরবো, তারপর ভাবলাম যে না নাইটি পরে কাজবাজগুলো করি, স্নান করে তারপরে না হয় একেবারে পরবো। আর একটা ওড়না গায়ে দিয়ে নিয়েছি কারণ আমার ঠান্ডা লাগছে। তো এই যে এবার ঘরটা বসাবো। আর আমি মাটির একটা ঘট বসানোর করেছি, মানে এরকম কি বলবো ওটাকে, মানে মাটি দিয়ে একটু চ্যাপটা মতো করে তারপরে ওর ওপরে ঘট বসাই। তো আজকে আমার কি মনে হলো যে একটুখানি একটা থালার ওপরেই বসাই, দেখি যদি বসে, কারণ মাটি না দিলে না ঘরটা সোজা হয়ে বসে না। আর কিছুর ওপরে খালি ঘট এমনি বসাতে নেই, কিছু না কিছুর ওপর বসাতে হয়। তো এই তো তোমার ঠাকুরের ঘটের ওপর তোমার ওই স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, স্বস্তিক চিহ্নই তো বলে।
আর পা তারপরে পান পাতা, আর তার আগে দিলাম হচ্ছে তোমার আম পাতা, আম্রপল্লব, তোমার সিঁদুর পরালাম, সিঁদুর দিলাম। তারপরে এইভাবে যে ঘরটাকে দিয়ে বসিয়ে দিলাম, কলা দিলাম, পান দিলাম। আর আমি না ওই পাঁচটা দুর্বা মানে দুর্বা আর পাঁচটা তোমার ধান দিয়ে তারপরে কিন্তু ঘরটা বসাই তার উপরে। অনেকে অনেক কিছু দেয়, তো আমি এই দুটোই দিই। অনেকে শুধু তুলসী পাতা, তুলসী পাতা না সরি, শুধু দূর্বা দেয়, অনেকে শুধু ধান দেয়, অনেকে আবার অন্যান্য অনেক কিছু দেয়। তো আমি ওটা দিয়েই শুধু বসাই আর ওপরে ওইভাবে দিই ঘটের ওপরে, যেটুকুনি আমি শিখেছি আর কি। তো এবার দেখো এদিকে যে ফল কেটে নিচ্ছি, সমস্ত ঠাকুরকে মালা টালা পরিয়ে একদম আসন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ঘরে আজকে ফল বলতে ছিল লেবু আর ছিল আম, ব্যাস এইটুকুনি আর কি জোগাড় করতে পেরেছি আজকে। কারণ বৃষ্টি বর্ষার দিন তো খুব দোকানেও যেতে পারিনি, কিছু আনতেও পারিনি ঠাকুরের জন্য। তো দেখি গতকাল আবার লাড্ডু বা মিষ্টি কিছু নিয়ে আসবো, এনে পুজোটা দিয়ে দেবো সুন্দর করে। আর অনেকে আমার পুজো দেওয়ার ব্লগ দেখতে ভীষণ ভালোবাসো, বলো তুমি কি সুন্দর করে পুজো দাও, আমার ভীষণ ভালো লাগে পুজো দিতে। আবার অনেকে দেখছি কমেন্ট করে বলেছো আগের দিন একজন যে তুমি যখন পুজোই দিচ্ছ ওপরের ঘরে তাহলে একদম তিনতলায় কেন নিয়ে যাচ্ছ না? আসলে আমাদের তিনতলার রুমটা না এখন পুরো গোডাউন হয়ে গেছে বলতে পারো। আমাদের যে টিন টিনগুলো উড়ে গেছিলো, কাঠ বাঁশ প্রচুর ওর মধ্যে জ্বালানি ফালানি রয়েছে, ওই জন্য ওখানে আর এখন আমি কিছু করব না। তবে হ্যাঁ, তিনতলার ঘরটা নিয়ে প্ল্যানিং আছে, তোমাদের পরে জানাবো যদি সেগুলো হয় আর কি। আর এখন আমার ঠাকুর আমার ঘরেই আছে, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, এখানেই পুজোটা দিই। এখন তিনতলা নিতে গেলে আবার পুরো পরিষ্কার করতে হবে, আর অত সময় কোথায়, আমি দুর্বল অসুস্থ হয়ে পড়ি মানে এইসব কাজগুলো করতে গেলে আর হয়ে ওঠে না গো, আর শরীরে দেয় না। তো চলো এই তো সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিলাম। আর আমার বেশ ভালোই লাগে, ঠাকুর আমাদের সাথেই থাকে, আমি যখন তখন ইচ্ছা এসে সন্ধ্যাবাতি দিতে পারবো, পুজো দিতে পারবো, ঠাকুর ঘর মুছতে পারবো, দেখতে পারবো ঠাকুরকে, দেখা সাক্ষাৎ করতে পারবো। কারণ ঠাকুরকে এই তিনতলায় রেখে আসলে না অসুবিধা হয় সবসময় যাওয়া আসা। তারপরে আমাদের বৃষ্টি হলে ওই বিট দেয়নি, মানে টাইলস যারা বসাতে এসেছিল সেই মিস্ত্রিরা ওই ঘরে বিট দেয়নি, বলেছিলাম বিট দিতে, বিট না দিলে তো পুরো জল ঢুকে পুরো ওই ঘর জোরে বৃষ্টি আসলে ভেসে যায়। হুম, তারপরে আমাদের সিঁড়ি থেকে একদম ছাদে ওঠার যে পথটা, ওখানটাতেও কোনো বিট করেনি, মানে উঁচু মতো কিছু কোনো জায়গা করতে তো হয় যেখানে এসে দরজাটা থামে বা বৃষ্টির জলটা ওখানে এসে আটকে আবার রিটার্ন চলে যায়, সেরকম কোনো ব্যবস্থা নেই জানো না। যাক, কি আর করা যাবে, আমাদের জানলাগুলো তো দিতে বলেছিলাম, সেগুলোও পর্যন্ত করেনি। তো এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর বেশ খানিকক্ষণ পর এবার আমাদের পুচুমাটা এসেছে। আমি আমার প্রসাদের থালার থেকে প্রসাদগুলো নামিয়ে এনে ওকে ধরে দিলাম, বললাম না প্রসাদ খাও। ও আবার কাঁঠাল নিয়ে এসেছে বাড়ির থেকে, ও আবার এই দেখো একটা আম নিয়ে না লেবু নিয়ে পিসিকে ডাকছে, বলছে এই আয় আয় খা খা, হুম এইভাবে ডাকে আর কি। তারপরে ওর পিসি আবার এসেছে, এসে আবার ওই লেবুটাকে মুখে নিল, বললো তুমি আমাকে দিচ্ছ?
মানে ও দেওয়া মানে হচ্ছে আমরা সৌভাগ্যবান, এরকম একটা ব্যাপার। নিজের হাতে খাওয়াবে। দেখো আবার পিসিকে খাওয়াতে গেছে লেবুটাকে, আবার খাওয়াতে গিয়ে সেটাকে আবার ফেলে দিল। তাই বললাম তুই ফেলে দিলি? বলছে হ্যাঁ। দিদি আবার বলছে তুই কি আমার মা? ও আবার তাকিয়ে রয়েছে দিদির দিকে। তাই বললাম তুমি খাও, তুমি তো সবাইকে খাওয়াচ্ছ, তুমি মা, এবার তুমি নিজে খাও। আর এই যে মেয়ে স্নান করা হয়ে গেছে, তো কোয়েল আবার ওর হাতে একটুখানি ক্রিম ঢেলে দিচ্ছে, নিজে ঢালতে গেলে আবার বেশি ঢেলে নেয়। তো ক্রিম মাখবে না বলছে, বলছে মা ক্রিম মাখতে ভালো লাগছে না। বলছে একটুখানি মাখ, মুখের অবস্থাটা শুধু দেখো, মানে ক্রিম মাখতে ওর কিছুতেই ভালো লাগে না। তো আমরা এখানে বসে বৃষ্টির মধ্যে কি করব গল্প করছিলাম, কারণ দিদিভাইয়ের বাড়ির কাজও তো সেরকমভাবে হচ্ছে না বৃষ্টির জন্য, বুঝতেই পারছো মিস্ত্রিরা ওই কাজ করতে পারছে না, জল টল জমে যাচ্ছে তো, আর জলের মধ্যে কি করে কাজ করবে বৃষ্টি হলে, ফাঁকা জায়গা না। তো মা এখানে বড়া ভাজছিল, সেটাই দেখালাম। আর আমাদের আজকে দুপুরের মেনু রয়েছে আলু মাখা, তার সাথে একটা বড়া করেছিল মা, আর এদিকে হচ্ছে কালকের গতকালের পটল আলু আর সয়াবিন দিয়ে তরকারি করেছিল, আর তার সাথে ঝিঙের তরকারি।
ইভিনিং সবাইকে। এখন অনেকটা রাত হয়ে গেছে। আমি আজকে সারাদিনে ভিডিও করেছি, এখন রাত নটা বাজে। ভিডিও এডিট করতে বসে না আমার দেখছি দুটো ক্লিপস অনেক বড় বড় হয়েছিল, অনেক বড়, মানে বারো মিনিট না পঁচিশ মিনিট করে হয়েছিল। তো ওই দুটো ক্লিপস আমি কিছুতে অ্যাড করতে পারছি না, মানে সব থেকে বড় যে পার্টগুলো সেগুলো আমি অ্যাড করতে পারছি না, মানে ভিডিওটা প্রচুর ছোট হয়ে গেছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে, কিছুতেই ওটা আমি আনতেই পারছি না তোমার পাওয়ার ডিরেক্টরে। যখনই ক্লিক করছি ওটা ডাউনলোডের অপশান আসছে, ডাউনলোড হচ্ছে না, ওখানে বসছে না, কিছু হচ্ছে না। কি করব বলো, বুঝতে পারছি না। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। এখানে পেস্তার ভাত, গরম গরম ভাত করেছি, ওর জন্য ভাত। আজ আজকে রাতে আমাদের হচ্ছে পার্টি, বুঝেছো? আজকে রাতে আমাদের হচ্ছে পার্টি। আমি বলেছিলাম উজ্জ্বলকে আমার ভালো লাগছে না, খাবো না, মেয়ের থেকে একটুখানি খেয়ে নেবো। তো আজকে আমাদের আলু বিরিয়ানি হচ্ছে সবার, আর এই ট্রিটটা দিচ্ছে হচ্ছে দিদিভাই, মানে ছোটদি, ঠিক আছে? তো কেন দিচ্ছে জানো, বাড়ি বানাচ্ছে যে কারণে এই ট্রিটটা আমরা পেতাম, সেই জন্যই দিচ্ছে। আর আমাদের জন্য রয়েছে আলু বিরিয়ানি সবার জন্য, আর এটা হচ্ছে আমার বরের জন্য। ও বিরিয়ানি খাবে না, ও হচ্ছে কি পরোটা না কি করেছে ওটা খাবে, পনিরের তরকারি কোথায়, কড়াই পনির। আগের দিন একটা পনিরের তরকারি অর্ডার করেছিল, সেটা তো তার মধ্যে কি কি দেওয়া ছিল, পোস্ত, চারমগজ, মিষ্টি মিষ্টি ছিল। হ্যাঁ, ও বলছে কি কণিকা যদি জানতাম তাহলে এটা কিছুতে অর্ডার করতাম না, একটু ঝাল ঝাল স্পাইসি না হলে খেতে ভালো লাগে, খেতে ভালো লাগে। তাই আমি বললাম তুমি তো দেখেই করেছো, বলছে আমি বুঝতে পারিনি যে এটা এরকম হবে। তো আজকে আবার ওই কড়াই পনির নাকি মশালা পনির কি একটা আছে সেটা অর্ডার করেছে। তো এখন খাওয়া দাওয়া করবো। দুপুরবেলা সেই কাঁঠাল দিয়ে গেছিলো আমার, সেই কাঁঠাল এখনও রয়েছে। ছোটোবেলায় কাঁঠাল খেতে একদম ভালোবাসতাম না, তবে এখন দিলে দু তিনটে খাবো, এরকম একটা ব্যাপার। এমন নয় যে খুব প্রিয় ব্যাপার। আমার সব থেকে প্রিয় হচ্ছে আম। আম খেতে ভীষণ ভালোবাসি, ছোটোবেলা থেকে আম খেতে খুব ভালোবাসি। আর সেই রকম ফলের মধ্যে সবই ভালো লাগে, মানে এখন তো কোনো কিছু খাবো না বলে সেরকম কিছু নেই, টুকটাক একটু দিলে টেস্ট করবো এরকম ব্যাপার। তবে আমটা বেশি ভালো লাগে, আর কাঁঠালটা অত ভালো লাগে না। আগে ছোটোবেলায় খেতাম না, তার কারণ আছে। প্রথমত ওর গন্ধ স্মেলটা নিতে পারতাম না, খুব বাজে লাগতো, যখন বাড়িতে ভাঙতো আমি সেখান থেকে পালাতাম। আর দ্বিতীয়ত ভুল করেও যদি কোনো দিন খেয়ে নিয়েছি, ওই নরম নরম কোষগুলো না ছোটোবেলায় একটু চাবালে না গলায় আটকে যেত, গিললে জল দিয়ে গিলতে হতো, ওই জন্য কোনো দিন খাইনি। তারপরে বড় হয়ে ওই শক্ত শক্ত কোষগুলো এখন একটু খাই, এগুলো কচর মচর করে খেতে হয়, তবে মিষ্টি না হলে খাবো না। তা কমপ্লিট করলাম, এখন ঘুমের দেশে পাড়ি দেবো। মেয়ে গেছে নিচে পিসির কাছে শুতে, ঘুমের দেশে নয় মানে এরা সবাই ঘুমের দেশে পাড়ি দেবে, আমার একটু কাজ আছে বললাম। এই দেখো যে গ্লিটার নিয়ে বসেছি, তাও তো দুটো কালার পাওয়া যায়নি, তোমার ইয়েলো মানে গোল্ডেন যে কালারটা ওটা পাওয়া যায়নি। এই দেখো এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ওই খয়েরি যেটা হয়, এটা কি কালার? ও এটা হচ্ছে সিলভারটা, ওই যে silver colour. This is green colour. শুধু পাওয়া যায়নি তোমার হলুদ, মানে ওই ইয়েলো যে কালারটা হয় গোল্ডেন কালার, ওটা পাওয়া যায়নি, আর পার্পেল কালারটা পাওয়া যায়নি। এই দিয়ে করতে হবে, কিছু করার নেই। দেখি কেমন কি হয়, দেখা যাক। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, বাবা, গুড নাইট।